ধন্যবাদ ভাই, আমি তো এতটা কোনোদিন খাইনি, তবে আজ আমি তোমাদের সাথে আনন্দ করতে চাই।
তাহলে শুরু করা হোক। ওকে ওর নিজের গাড়িতে এবার বসাতে হবে।
সমীরের গাড়িটা ধীরে ধীরে পাহাড়ের নিচে পড়ে যায় এবং সেখানে এক
ওইটা কি সমীরের আত্মা?
কিন্তু হঠাৎ গাড়িটা বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে সমীরের আত্মাটা গাড়ির মধ্যে বন্দি হয়ে যায়। এবার পুরো মনোযোগ দিয়ে চেষ্টা করলে হঠাৎ গাড়ির ইঞ্জিনটা বিকট গর্জন করে স্টার্ট ধরে যায়।
ভাবছি আজ 10টার দিকে এক নিলিবিলি জায়গায় দেখা করব। কিন্তু তুমি তো আমার সামনে, তাহলে ওই মেয়েটাকে?
ভুতুড়ে গাড়িটি রাজুর গাড়িটাকে একবার বাঁ দিক থেকে ধাক্কা দেয়।
আমাকে ক্ষমা করে দেবে।
হঠাৎ সেই ভুতুড়ে গাড়ি এক অদম্য শক্তিতে রাজুর গাড়িকে এক শেষ ধাক্কায় পাহাড়ের গহ্বরে ফেলে দেয়।
বাবু, আজকের খবরটা দেখেছেন? আজ একটা দুঃখের খবর আছে।
বল, কি দুঃখের খবর?
আপনার বন্ধু রাজু বাবু গতকাল রাত্রে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গেছে।
রাজু আমার বন্ধু? এ কিভাবে সম্ভব? ওহ রাজু, তুই আমাকে ছেড়ে চলে গেলি। তোকে ছাড়া আমি একা কিভাবে থাকবো? তুই ছাড়া যে আমার আর কেউ নেই রে ভাই। তোর এত বড় ধাক্কা আমি কিভাবে মেনে নেব? ঠিক হয়েছে, তুই মরেছিস, এটাই আমি চাইছিলাম। রাজু, তুই ভাবতিস আমরা বন্ধু। কিসের বন্ধু? যেদিন আমরা সমীরকে হত্যা করেছিলাম সেদিনই আমি ভেবে নিয়েছিলাম এরপর তোর টিকিট কাটবো, তারপরই এসবের মালিক আমি একা একা রাজত্ব করব। তুই মরেই বেঁচে গেলি, যদি না মরতিস আমি তোকে শেষ করে দিতাম। আজ থেকে এই সাম্রাজ্যের একমাত্র রাজা আমি। তোর যাওয়াটাই আমার পথ পরিষ্কার করলো। কি দেখছিস? যা গিয়ে আমার জন্য ব্রেকফাস্ট রেডি কর, আর আজ একটা ভালো ব্র্যান্ডের শ্যাম্পেন আনিস, সেলিব্রেশন করব।
জি বাবু।
রাজু অভির মৃত্যুটাকে একটা সাধারণ গাড়ি দুর্ঘটনা ভেবে বড়ই ভুল করল। সে জানে না সমীরের আত্মা রাজুকে উপযুক্ত শাস্তি দিয়ে এসে পৌঁছেছে তার ঠিকানায়। অভি কি এই সমীরের আত্মার হাত থেকে মুক্তি পাবে, না সমীরের আত্মা তাকে উপযুক্ত শাস্তি দেবে? দেখতে হলে ভিডিওটার সঙ্গে থাকুন।
অভি তার বিলাসবহুল গাড়িতে বসে যাচ্ছে এক বড় ডিল করতে। সে জানে না আজকে রাতটা তার জন্য কি হতে চলেছে। সমীরের আত্মা সারাক্ষণ তার সাথে ছায়ার মতো লেগে আছে। এ ব্যাপারে অভি গুণাক্ষরেও কোনো টের পায়নি। সে গাড়িতে নিজের মনে ভাবতে ভাবতে যাচ্ছে।
আজকের দিনটা তো আমার জন্য অসাধারণ। রাজুর মৃত্যুই আমার জীবনে নতুন সুযোগ এনে দিয়েছে। সারা সাম্রাজ্য এখন আমার। তবে এখানেই থেমে থাকলে চলবে না, আরও বড় কিছু করতে হবে।
সে গাড়ির গতি বাড়ায়। তার সামনেই রাখা আছে তার মোবাইল ফোন। তার ফোনে একটি মেসেজ ভেসে ওঠে।
নেহা, এই মেয়েটা অসম্ভব সুন্দর। ওর প্রস্তাবটা যতই ঝুঁকিপূর্ণ হোক, লাভের গন্ধ পেলেই আমি রাজি। এই সুযোগটাই হাতছাড়া করব না।
কিছুক্ষণের মধ্যেই অভি পৌঁছায় ক্রিস্টাল লজে। বিলাসবহুল এবং গ্ল্যামারাস পরিবেশ। অভি ঢুকে দেখে কোনা এক টেবিলে খোলা চুল, ছিপছিপে বরণে লাল পোশাকে এক অপরূপ সুন্দরী মহিলা নেহা বসে আছে। অভি তার দিকে এগিয়ে যায়।
মিস্টার অভি, আপনি যথাসময়ে পৌঁছেছেন। আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আপনার জন্য সময় না রাখলে আর কিসের ব্যবসা? তো বলুন, কী নিয়ে আলোচনা?
একটি ডিল যা আপনার সম্পদকে কয়েক গুণ বাড়িয়ে দেবে, তবে এটি একটি গোপনীয় প্রকৃতির।
গোপনীয়? শুনতে বেশ ইন্টারেস্টিং লাগছে। কি করতে হবে?
এটা খুব সহজ। একটি পুরানো জমি আছে যার নিলাম আগামী সপ্তাহে, কিন্তু ওই জমি যারা কিনতে চায় তাদের এক ধরনের বাধা তৈরি করতে হবে। জমিটার প্রকৃত মূল্য জানলে সবাই আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। আপনি যদি আমাকে বিশ্বাস করেন, আমরা সহজে সেটি দখল করতে পারি।
কিন্তু এতে আমার লাভ কি? আমি ছাড়া অন্য কেউ যদি এটা কিনে ফেলে?
আপনার লাভ হবে এমন কিছু যা আপনি কল্পনাও করতে পারেন না। সেই জমির নিচে এমন কিছু লুকিয়ে আছে যা আপনাকে মাল্টিমিলিয়নার বানিয়ে দেবে।
কি লুকিয়ে আছে? সোনা, হিরে?
তাও বলা যাবে না, তবে নিশ্চিত সেটা আপনার জীবন বদলে দেবে। কিন্তু এর জন্য আপনাকে আজ রাতেই একটা ছোট কাজ করতে হবে।
কাজ? কি কাজ?
সরাসরি কিছু লোকের সঙ্গে যোগাযোগ করতে হবে যারা এই ডিলের অংশীদার। কিন্তু আপনার গাড়ি করে যেতে হবে। ওখানে পৌঁছানোর পর আমি আপনাকে সব বলে দেব।
ঠিক আছে, আমার গাড়ি তো আছেই, তুমি রেডি?
আমি সব সময় রেডি। আপনি এক মিনিট অপেক্ষা করুন, আমি ওয়াশরুম থেকে আসছি।
আমি জানি এটা একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু নেহার কথা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। আর যদি সত্যি এই জমি আমাকে ধনী বানাতে পারে, তবে এত বড় সুযোগ হাতছাড়া করব কেন? রাজু থাকলে হয়তো এত সহজে এটা পেতাম না।
চলুন অভিবাবু, আমরা বেরিয়ে পড়ি।
অভির সাথে এখন কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে সেটা অভি জানে না, কারণ ওয়াশরুমে এখন ঘুমিয়ে আছে সেই অপরূপ সুন্দরী নেহা। তাহলে অভির সাথে কে গেল? আসুন দেখি অভির শেষ পরিণতি কি হয়। অভি তার বিলাসবহুল গাড়ি থামায়। গাড়ি থেকে নেমে অভি চারিপাশে তাকায়। জায়গাটা নির্জন, চারিদিকে কেবল অন্ধকার। সামনে একটা বড় পাঁচতলা পাকার বাড়ি, আর বাড়ির ছাদের উপর মিটমিট করে আলো জ্বলছে। নেহা গাড়ি থেকে নামার সময় একটা হালকা হাসি দেয়, যা অভির চোখে পড়ে না।
এটা তো বেশ নির্জন জায়গা, এখানে কেউ দেখলে সন্দেহ করবে না? তুমি নিশ্চিত এই জায়গাটাই ঠিক?
অবশ্যই, যারা আসছে তারা এখানে নিরাপদ বোধ করবে। চিন্তা করবেন না, সব প্ল্যান মতন হবে।
নেহা বাড়ির দিকে এগিয়ে যায়, অভিও তার পিছন পিছন যায়। তারা বাড়ির ছাদে পৌঁছায়। নেহা একটি কোণে বসে পড়ে। বাড়ির ছাদটা বেশ বড়, ফাঁকা, চারদিকে অন্ধকার আকাশ এবং দূরে শহরের আলো মিটমিট করছে। নেহা তার ব্যাগ থেকে একটি বোতল বের করে।
আমাদের একটু আরাম করতে হবে, তাই না? এই চুক্তির আগে একটু রিল্যাক্স করা দরকার।
তুমি ঠিক বলছো, তবে আমি ভাবছি যারা আসবে তারা এত দেরি করছে কেন?
ওদের আসতে সময় লাগবে, এদিকে এই সময়টায় আমরা একটু নিজেদের সময় উপভোগ করতে পারি।
নেহা দুটি গ্লাস বের করে, একটিতে ড্রিঙ্ক ঢেলে অভিকে দেয় এবং অন্যটিতে নিজের জন্য ঢালে।
তুমি তো বেশ ইমপ্রেসিভ নেহা, তোমার প্রস্তাবের জন্যই আমি এখানে। তবে এটা জানি তুমি যা বলছো তা সত্য হলে আমরা দুজনেই ধনী হয়ে যাব।
সত্যি? কিন্তু ধনী হতে গেলে ঝুঁকি নিতে হয় অভি, আর তুমি সেই ঝুঁকি নেওয়ার জন্য পারফেক্ট পার্টনার।
নেহা রাজুকে একের পর এক ড্রিঙ্ক দিয়েই যাচ্ছে। রাজু বিনা দ্বিধায় তা সব খেয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই রাজুর প্রচণ্ড নেশা হয়ে যায়।
তুমি জানো নেহা, সমীর আর রাজুর মৃত্যুর পর আমি নিজেকে আরও শক্তিশালী অনুভব করি। ওরা যদি বেঁচে থাকতো তবে আমার এই স্বাধীনতা কখনই আসতো না।
ওরা কি তোমার জন্য সত্যি বাধা ছিল?
তুমি ঠিকই ধরেছ, তবে সে বাধা এখন চিরতরে চলে গেছে।
নেহা তার হাসি নিয়ন্ত্রণ করে। তার চোখে শয়তানের ঝলক দেখা যায়। অভি ধীরে ধীরে প্রবল নেশায় মাতাল হতে শুরু করে।
নেহা, আমার মাথাটা কেমন যেন হচ্ছে, মনে হচ্ছে আর পারবো না, আমায় এখন বাড়ি যেতে হবে।
তোমার মতো লোভী মানুষের জন্য এই পৃথিবীতে কোনো জায়গা নেই অভি। তুমি আমাকে মেরেছ, আমার স্বপ্ন ধ্বংস করেছ, এখন আমার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। হা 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 হা।
তুমি তুমি কে? এটা তুমি কি বলছো?
আমি সমীর, তোর পাপের শাস্তি দেওয়ার জন্য ফিরে এসেছি।
আত্মাটা ধীরে ধীরে অভির দিকে এগিয়ে যায়। অভি পালানোর চেষ্টা করে, কিন্তু তার শরীর সম্পূর্ণ অবশ হয়ে পড়ে। সমীরের আত্মাটা তাকে ধীরে ধীরে ছাদের কিনারার দিকে নিয়ে যায়।
না না, এটা হতে পারে না, আমাকে ছেড়ে দাও।
হা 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 হা। অভি, আজ তোর পাপের শেষ দিন, তোকে আর ছাড়বো না। তোকে তোর শরীর থেকে আলাদা করতে আমি ফিরে এসেছি। তোর লোভ, তোর পাপ, সব কিছুর আজ ঋণ শোধ করব আমি। আমার মৃত্যুটা কি তুই ভুলে গেছিস? আমার রক্তের প্রতিশোধ নিতে আমি আবার ফিরে এসেছি। তুই ভেবেছিলিস তোর ক্ষমতাই তোকে রক্ষা করবে? হা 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 হা। না অভি, পাপের হাত থেকে কেউ বাঁচতে পারে না। আজ তোকে শাস্তি পেতেই হবে, আর এই শাস্তি আমি তোকে নিজেই দেব। হা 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 হা।
সে অভিকে ছাদ থেকে ফেলে দেয়। অভির চিৎকার নিচের অন্ধকারে হারিয়ে যায়।
হা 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 হা। হা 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 হা।
লোভ আর প্রতারণার পথ সবসময় অন্ধকারে নিয়ে যায়। অভি ভেবেছিল ক্ষমতা আর ধন সম্পদ তার জন্য সব কিছু, কিন্তু পাপের বোঝা কখনো কাউকে রক্ষা করে না। সমীরের রক্তের প্রতিশোধ আজ সম্পন্ন হলো, কিন্তু এর সঙ্গেই শেষ হলো এক পাপী আত্মার দুঃস্বপ্নের যাত্রা। জীবন আমাদের অনেক সুযোগ দেয় ভালো থাকার, ভালো করার, কিন্তু আমরা যখন সেই সুযোগকে উপেক্ষা করি এবং অন্যায়ের পথ বেছে নিই, তখনই তার পরিণতি হয় ভয়ানক। তবে এই অন্ধকারের মধ্যেই এক শিক্ষা লুকিয়ে আছে। মনে রাখতে হবে, পাপ যতই গভীর হোক, ন্যায় তার পথ খুঁজেই নেয়। আর ঠিক এইভাবেই আজ আমাদের এই অভির গল্প এখানেই শেষ হলো। ধন্যবাদ।